আমরা আজকে স্বপ্ন থেকে এখন 300 টাকার মাংসটা নিব, ভাইরাল যে মাংসের প্যাকেজ, ফ্রেশি ফার্ম থেকে নিব 300 টাকার প্যাকেজ। দেখবার এক্স্যাক্টলি গরুর গোশতের যে পার্থক্যটা আসলে কোথায় আর কি পরিমাণ আমরা পাই এক্স্যাক্টলি। এই যে স্বপ্ন, এটা হচ্ছে বনশ্রী শাখার।
স্বপ্নে যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, সেহেতু আমরা ওখানে ভিডিও করতে পারিনি এবং বনশ্রীর স্বপ্নের গেলে বুঝতে পারা যায় যে আসলে এই প্যাকেজটা আসলে কতটা মানুষ একসেপ্ট করছে। কারণ আমরা পুরা বনশ্রীতে দুইটা স্বপ্ন আছে, একটাতেও পাইনি। পরবর্তীতে আফতাবনগর থেকে আমরা 300 টাকার প্যাকেজের গোশতটা সংগ্রহ করি।
স্বপ্ন থেকে 300 টাকার আসলে প্যাকেজটা নিয়ে নিলাম। এখন এই প্যাকেজটা আরেক জায়গা থেকে, ফ্রেশি ফার্ম থেকে, সেইখান থেকে আর কি নিব। মূলত গোশতের দামের পার্থক্য আছে। এখানে যদি আপনি কেজিভাবে কিনতে যান আপনাকে প্রায় 800 সামথিং টাকা নিতে হবে। স্বপ্ন থেকে 770 টাকা কেজি, আপনি যদি সব হাড্ডি মিক্স করে নেন, এরকম ছোট প্যাকেজ না নেন। আর যদি আপনি ফ্রেশি ফার্মে যান তাতে সাধারণত 750, 720, 730 এরকম করে তারা যখন গরু কাটে তখন এই দামটা থাকে। এখন আমরা ছোট প্যাকেজ নিব, নিয়ে এক্স্যাক্টলি গোশতের পার্থক্যটা দেখবো, তারপরে ডিসিশন নেওয়া যাবে আসলে কোনটা বেটার হয়, কিভাবে বেটার হয়।
স্বপ্ন থেকে প্যাকেজটা নিয়ে আসার পর আমরা গোস্ত মেপে দেখি এবং গোস্তের ওজন ছিল অলমোস্ট 386 গ্রাম এবং আলু সহ 590 গ্রামের মতো আলু টোটাল প্যাকেজটা ছিল। এবং আমরা ফ্রেশি ফার্ম থেকে সেম 300 টাকার যতটুকু মাংস হয় 750 টাকা কেজিতে আমরা সেটা সংগ্রহ করে নিয়ে আসি। ফ্রেশি ফার্মের লোকেশনটা ঠিক স্বপ্নের একটু পাশেই বনশ্রীতেই, এবং এখানে তারা স্বপ্নের মতোই একটা কিছু শুরু করছে, বিভিন্ন ধরনের আইটেম তারা রাখতেছে। আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আমরা তো কম দামে গোশত পাচ্ছি, অল্প টাকায় কিনতে পারতেছি, তাহলে এই কম্প্যারিজনটা আসলে আনার কি প্রয়োজন? কম্প্যারিজনটা আনার উদ্দেশ্য এটা যে আমরা যখন সিন্ডিকেটের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করি যে আমরা এত দামি গোশত খাবো না, কিন্তু ঠিকই আমাদেরকে 800 850 টাকা কেজি ওজনের গোশত খাওয়ায় দিচ্ছে এবং কোয়ালিটিও কি পরিমাণ দিচ্ছে আপনারা একটু পরে বুঝতে পারবেন। আমি রেকর্ড করতেছি দেখে বুঝতে পারছি যে আসলে ডিফারেন্সটা কোথায়। তো আমরা যদি সিন্ডিকেট ভাঙতে চাই তাহলে আমাদের এক্স্যাক্টলি কোয়ালিটি বুঝে সেইখানে দামটা দেওয়া উচিত। আমাদেরকে যদি বেশি দামের গোশত কিনতে হয় তাহলে আমাদেরকে বেশি ভালো কোয়ালিটির গোশত দিতে হবে। যদি আপনি খারাপ কোয়ালিটির গোশত দেন আপনাকে খারাপ দাম রাখতে হবে, এটাই হচ্ছে বিষয়। কিন্তু আমরা যখন ছোট করে প্যাকেজ দেওয়া শুরু করছে স্বপ্ন, আমাদের জনগণ কিন্তু এটা হিউজলি অ্যাকসেপ্ট করছে। তার কারণ বর্তমানে যেই যেই জায়গায় স্বপ্ন আছে আশেপাশে অনেক ব্যাচেলার থেকে শুরু করে ছোট ছোট ফ্যামিলি আছে, তাদের জন্য এটা খুব সহজ হয়েছে যে যে কেউ গরুর গোশতটা অ্যাভেলেবেল করতে পারতেছে। তো যারা গরুর গোশতের ব্যবসার সাথে আছে তাদের কাছে সবার কাছে হিউজ রিকোয়েস্ট থাকবে যে আপনারাও এরকম ছোট ছোট প্যাকেজে দেওয়া শুরু করেন। আর আপনাদের গরুর গোশত যদি ভালো হয়, স্বাদে ভালো হয়, মানুষজন আপনাদের থেকেও নিবে ইনশাল্লাহ।
এখানে দুইটা গোশত আছে, ঠিক আছে, দুইটা জায়গা থেকে গোশতটা নিয়ে কালেক্ট করা আমাদের। এটা হচ্ছে স্বপ্ন থেকে নেওয়া 300 টাকার গোশত, সাথে আলু ছিল, বেসিক্যালি 300 গ্রাম ওজন দিচ্ছে তারা। আর এই সেম 300 টাকার গোশত ফ্রেশি ফার্মের থেকে।
এখানের গোশত কিন্তু কোনো ধোয়া বা পানির ছোঁয়া হয়নি, জাস্ট আমরা নিয়ে এসে বাটিতে ঢালছি, দেখতে কি অবস্থা।
আমরা যখন দেখতেছি এটা একটা লালচে লাল কালারের একটা ফ্লেভার আছে, যে কারণেই হোক। আর এই গোশতটাতে একটা গাঢ় খয়েরি রঙের একটা ভাব আছে। এখন কথা হচ্ছে রং যাই হোক, খাইতে স্বাদ কোনটাতে বেশি হয় আর উপর ডিপেন্ড করে আসলে গোশতের স্বাদ কেমন। কারণ স্বপ্নের গোশত আসলে কিন্তু কেজি অলমোস্ট 800 টাকার একটু কম বেশি পড়তেছে। আর ফ্রেশি ফার্ম থেকে 1 কেজি গোশত নিলে দেখা যাচ্ছে 750 টাকা, 150 টাকার তফাৎ। রান্নার পর বোঝা যাবে আসলে কোনটাতে ভালো হয়।
পানি দিয়ে একবার ধোয়ার পর দুইটা গোশতেরই অবস্থা এরকম, একটা একটু লালচে লালচে কমে গেছে, যদিও খয়েরি ভাবটা আছে, আর একটু একবারে ফ্যাকাশে হয়ে গেছে। এবং এই জায়গা থেকে কনফিউশন শুরু হয়, কারণ আমাকে এরপর বলাই হয়নি যে আসলে কোনটা কোন কোম্পানির গোশত। রান্না হয়ে গেছে এবং রান্নার পরও যখন আমি নিছি প্লেটে, আমি জানতাম না আসলে কোনটা কোন কোম্পানির গোশত, যাতে আমার কাছ থেকে অনেস্ট একটা রিভিউ আসে। আমাকে জানানো হয়নি, জাস্ট দুইটা পাত্রে দুইটা গোশত দেওয়া হয়েছে, দুইটা তরকারি একসাথে রান্না করা হয়েছে। একইভাবে খাবারের পর্ব শুরু, প্লেট থেকে গোশত উঠায় নিব। আমি জানি না আসলে কোনটা কোন কোম্পানির গোশত, এবং আমার অনেস্ট এবং খাওয়ার সময়ের পরপরই আসলে যেই কথাটা আমার মাথায় আসে সেটাই আপনাকে বলবো। অবশ্যই এখানে কিছু পার্থক্য ছিল, যেমন আমি একটা গোশত পাইছি অনেক নরম এবং একটা গোশত পাইছি একটু শক্ত। এটা সমান পরিমাণ সিদ্ধ করা হয়েছে, সমান পরিমাণভাবে রান্না করা হয়েছে, তারপরও দুই রকম হয়েছে। এটা দেখে আর কি বোঝা যায় যে গোশতের আসলে 19-20 হয়। দুইটা গোশত খাওয়ার পর আমার কাছে প্রথম যে ধারণা আসে, ফ্রেশি ফার্মের গোশতটা ছিল অনেক ফ্রেশ, স্বপ্নের গোশতটাও ছিল, বাট ফ্রেশি ফার্মের গোশতটা একটু ফ্রেশ ছিল, কারণ মাত্র 2 দিন আগে এটা নাকি গরু কাটা হয়েছিল। সেকেন্ড জিনিস ছিল ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে গরুর গোশতের যে একটা ফ্লেভার থাকে সেটা স্বপ্নের গোশতের তুলনায় অনেক বেশি ছিল। এবং স্বপ্নের গোশতটা খাওয়ার পর আপনি যদি ফ্রেশি ফার্মের গোশত খান, আপনার কাছে স্বপ্নের গোশতটা অনেকটা পানসে লাগবে। এটা হচ্ছে একদম বাস্তব অভিজ্ঞতা। এবং আপনার ভিতরে যদি কালার দেখেন, কালার দেখলে আসলে বোঝা যায় যে গোশতের কালারটা আসলে কতটা ইম্প্যাক্ট ফেলে একটা গোশতের স্বাদের জন্য। এই কয়টা ছিল প্রধান প্রধান জিনিস আমার কাছে ধরা পড়ছে। আরেকটা যে জিনিস ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে ফ্রেশি ফার্মের গোশতটা অনেক সুন্দর নরম এবং সুন্দরভাবে সিদ্ধ হয়েছে স্বপ্নের গোশতের থেকে, যদিও দুইটা সমান পরিমাণে রান্না করা হয়েছে।
দুইটা গোশতের মধ্যে পার্থক্য কি, একটা গোশতের মানে মশলার স্বাদটা বেশি, আর একটা গোশতে আমি যে গরুর গোশত খাচ্ছি এই গরুর গোশতের ফ্লেভারটা আছে,
কোন পাশেরটা?
এইটাতে হচ্ছে গরুর গোশতের ফ্লেভার আছে।
এটা কোনটা?
এটা কোনটা?
ওই কও।
এটা হচ্ছে ফেসি ফার্মের, আর ওটা হচ্ছে স্বপ্নের।
মানে এটা হচ্ছে আরো একটা জিনিস, যে ভিতরে গোশতের যে কালার দেখে আসলে অনেক কিছু বোঝা যায়।
তো এখন আমি টেস্ট করবো যে কোন মাংসের কোয়ালিটিটা বা টেস্টটা ভালো লাগতেছে। তো এটা হচ্ছে ফ্রেশি ফার্মেরটা, দেখি বিসমিল্লাহ।
পার্থক্য মানে মূল আসলে কিসে স্বাদ, কিসে ডিফারেন্স?
এটা একটু ফ্রেশ লাগতেছিল, স্বপ্নেরটাও ফ্রেশ, এটাও খারাপ বলবো না, কিন্তু এটা একটু একটু স্পঞ্জ টাইপের আছে আর একটু ফ্রেশ একটু কম মনে হচ্ছিল আর কি। এটা হচ্ছে ইজিলি ছাড়ানো যাচ্ছে হাত দিয়ে, আর এটা একটু স্পঞ্জ টাইপের, মাঝে মধ্যে ছাড়ানো যাচ্ছে না, দাঁত দিয়ে করতে হয়। তো ওভারঅল স্বাদ মোটামুটি দুটোই ভালো, তবে এটা একটু যে হাত দিয়ে এড়ানো যাচ্ছে ইজিলি।
গরুর গোশত খেতে খেতে বিদায় নিচ্ছি। এবং আপনারাও যদি চান যেই ওপিনিয়নগুলো আমার কাছে আপনাদের সাথে কন্ট্রাডিক্টরি মনে হবে, আপনারা বাজারে যে দুইটা গোশত কিনে নিয়ে চেষ্টা করে দেখতে পারেন আসলে পার্থক্যটা কোথায়। এবং আমরা সবসময় চাইবো সিন্ডিকেট ভেঙে কম দামে ভালো মানের গোশত আমরা যাতে খেতে পারি এবং ব্যবসায়ীরাও যাতে লাভবান হয়, সেই দিক থেকে সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আসসালামু আলাইকুম।